গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, ওয়েদার মানে মেঘাচ্ছন্ন একদম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, মানে বেলা যে হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না, এত মেঘাচ্ছন্ন অবস্থা। আর সঙ্গে থাকুন, কোথায় যাই কী করি না করি সবটাই শেয়ার করবো। তার সাথে তো টুকটাক রান্নাবান্না থাকবে, এটা তো আমার মানে ভালোবাসার জায়গা, রান্নাটা আমার ভালোবাসার জিনিস বা ভালোবাসার জায়গা। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, কাজগুলো করে নিই সকাল সকাল। আর সঙ্গে থাকুন, আর বেশি কথা না বলে আর এক কাপ চা খাই। তো চা খাচ্ছি, সকালে চা খেয়েছি, আর এক কাপ চা খাই, এটা একটা কথা। মানে মেঘাচ্ছন্ন তো মনে হচ্ছে আর এক কাপ চা খাই, বড় কাপে লাল চা খাই। এটা আমার থাকে, যখন তখন চা খাই, জানেন খুব ভালো লাগে। লাল চা অবশ্য, দুধ চা না, দুধ চা ভালো লাগে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে খাই না কেন, বাইরে গেলে খাই, বাড়িতে খাই না, বাইরে গেলে খাই দুধ চা খাই। আর সঙ্গে থাকুন, আর সকালবেলা কিছু কথা বলছি না, সঙ্গে থাকুন। আর বক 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 করা উচিত নয় সকালবেলা, নাকি বলুন? ঠিক আছে।
পর পর ভিতরে ভিতরে এদিকে আবার মাধবী লতার ফুলগুলো দেখুন হচ্ছে। এইখানে হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগরগুলো যথারীতি খুব সুন্দর ভাবে ফুটে। এই বাবা, ওখানেও একটা দেখছি লাল জবা হয়েছে, টকটক করছে। আর এদিকে ছিন্নমস্তা যথারীতি শূন্যে ঝুলছে, এদিকেও হয়েছে। এই যে আজকে স্পেশাল বেগুন দিয়ে ইলিশের ঝোল।
আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল করবো। মাছটা একটু ভেজে নিচ্ছি, বুঝলে?
আচ্ছা, ঠিক আছে। মাছ ভাজা হয়ে গেছে, বেশ ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল করে ভেজে নিলাম। ইলিশ মাছ তো বেশি ভাজবো না, কিন্তু এপাশ ওপাশ করে একটু করে ভেজে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হুম,
দিয়ে দিলাম, বুঝলে? কাঁচা লঙ্কা একটু ঝোল করবো তো, লবণটা দিয়ে দিলাম, একটু জল বেরাবে, গরম জল দিয়ে দেবো।
আচ্ছা
ঝোল করেছি, এবার মাছগুলোকে দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, বুঝলে?
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছে।
হ্যাঁ, কালারের জন্য। আর একটু দিয়ে দিই, কালারটা ঠিক মতন হয়নি। মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি,
আচ্ছা, দিলাম।
লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
আর একটা জিনিস করবো লাস্ট ফিনিশিং, অল্প করে
হুম, আচ্ছা, বেগুন দিয়ে ইলিশের ঝোল কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ
বেশ সুন্দর সেন্ট বেরোচ্ছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে বেগুন দিয়ে ইলিশের ঝোল।
হুম, খেয়ে দেখো কেমন টেস্ট হচ্ছে।
বাহ!
এটা কিছুই মশলা নেই, কালো জিরে আর কাঁচা লঙ্কা আর লবণ, লবণ হলুদ তো লাগবেই।
কালো জিরে আর কাঁচা লঙ্কা।
ঝোলটা খেয়ে দেখো।
আচ্ছা, তাহলে ঝোলটা দিয়েই দেখি শুরু করি।
একদম।
হ্যাঁ,
বেগুন দিয়ে ইলিশের ঝোল।
ইলিশের সাথে না বেগুনের একটা সম্পর্ক আছে বুঝলে।
হুম। কেমন দারুণ!
Super super.
বাহ!
কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
হেভি হয়েছে, খুব রিচ হয়নি, অথচ টেস্ট হয়েছে,
হুম।
ওই জন্য তো করলাম যে এত গরমে একটু ইলিশ মাছও তো খেতে ইচ্ছা করে না,
খুব সুন্দর হয়েছে।
হুম।
যার জন্য আমি ভাবলাম যে একটু হালকা পাতলা করে ঝোল করি বেগুন দিয়ে। আর বেগুনটা ঠান্ডা, গুড় নেই কিন্তু ঠান্ডা, খেতেও ভালো লাগে, টেস্ট তরকারিটার টেস্টও ভালো।
আর বেগুনটা এখন ইলিশ উঠছে বাজারে।
হ্যাঁ, অনেকদিন থেকে উঠছে, দাম যাই হোক না কেন কিন্তু খেতে ভালো লাগে না।
ইলিশের আলাদা টেস্ট।
হুম।
ইলিশ যাতে করে করবে তাতেই ভালো লাগে। ইলিশ ইলিশ এর বিকল্প কিছু হয় না।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছেন আর সমানে বলে যাচ্ছেন একটার পর একটা। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি।
একদম সুপার।
দেখছেন তো খাচ্ছেন আর আবার করে বলছেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।